মোবাইলে ইন্টারনেট ব্যবহার করার সময় হঠাৎ করে অনেকের নেটওয়ার্ক চলে যায়, অথচ পাশেই অন্যরা নির্বিঘ্নে ইন্টারনেট ব্যবহার করতে পারছে। আপনার ফোনে শুধু সমস্যা হচ্ছে। এতে নেটওয়ার্ক কোম্পানির ওপর বিরক্তি আসে। তবে জানেন কি, অনেক সময় সমস্যা হতে পারে আপনার ফোনের কারণেই। কিছু সহজ কৌশল অনুসরণ করলে ইন্টারনেট সংযোগ ও স্পিড অনেকটাই উন্নত করা সম্ভব। চলুন জেনে নেওয়া যাক কিভাবে ইন্টারনেট স্পিড বাড়ানো যায়। ফোনে অপ্রয়োজনীয় অ্যাপ থাকলে সেগুলো রিমুভ করুন। এই ধরনের অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডে কাজ করে মেমোরি ও ডেটা খরচ করে, যা আপনার ইন্টারনেট স্পিড ধীর করে দেয়। মেমোরি বেশি হলে ফোনের কার্যক্ষমতা কমে যায়। তাই ফোনের স্টোরেজ যেসব ফাইল বা মিডিয়া অপ্রয়োজনীয় সেগুলো ডিলিট করুন। মেমোরি ফাঁকা হলে ফোনের কাজের গতি এবং ইন্টারনেট স্পিড বাড়ে। আপনি যে ব্রাউজার ব্যবহার করছেন সেটির হিস্ট্রি, ক্যাশ ও কুকিজ নিয়মিত মুছে ফেলুন। এতে ব্রাউজারের লোডিং টাইম কমে এবং পেজ লোডিং স্পিড বৃদ্ধি পায়। এছাড়া বিভিন্ন ব্রাউজার প্লাগইন বা অ্যাড অন যেগুলো আপনার প্রয়োজন নেই সেগুলো রিমুভ করতে পারেন। ফোনের অপারেটিং সিস্টেম এবং বিভিন্ন অ্যাপ আপডেট দেওয়ার পর ডিভাইসের নেটওয়ার্ক এবং ইন্টারনেট সংযোগ ভালো কাজ করে। তাই নিয়মিত ফোনের সিস্টেম আপডেট চেক করুন এবং যে কোনো প্রয়োজনীয় আপডেট ইনস্টল করুন। অনেক সময় অজান্তেই বিভিন্ন অ্যাপ ব্যাকগ্রাউন্ডে ডেটা ব্যবহার করে, যা ইন্টারনেট স্পিড কমিয়ে দেয়। ফোনের সেটিংসে গিয়ে ব্যাকগ্রাউন্ড ডেটা ব্যবহার করছে এমন অ্যাপগুলো বন্ধ করে দিন। কখনো কখনো ফোনের নেটওয়ার্ক সেটিংসে সমস্যা হতে পারে। অপশনে গিয়ে নেটওয়ার্ক সেটিংস রিসেট করে নিন। এটি প্রায়শই নেটওয়ার্কের ছোটোখাটো সমস্যা সমাধান করতে কার্যকর। আপনার ফোনে যদি ফোর জি বা ফাইভ জি নেটওয়ার্কের সুবিধা থাকে, তাহলে সেটিংসে গিয়ে ফোর জি বা ফাইভ জি মোড নির্বাচন করুন। এর ফলে তুলনামূলকভাবে উচ্চ গতির ইন্টারনেট ব্যবহার সম্ভব হবে। Desk report, Shampratik Deshkal.